হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমরা এখন যাব মাঠে। তো দেখো আমরা কারা কারা যাচ্ছি মাঠে। ওই দেখো আমার শাশুড়ি মা যা, এদিকে এদিকে এদিকে, ইনাকে দেখাও, ইনাকে।
হ্যাঁ।
পুষ্পে। এটা আমাদের কলা বাগান, দেখেছো গাছগুলো কেটেছে আজকে তোমার দাদা ভাই। তোমার দাদা ভাই কাজ করে না কেন, যখন করে একা একদম ঝড়ের মতন কাজ করে চলে যায়। এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের জমিতে। তো এই দেখো আমাদের রসুনের জমি। এই রসুনের কিয়ারের মাঝ দিয়ে যে পেঁয়াজগুলো দেয়া আছে, সেইখান পেঁয়াজে কলি বেরিয়েছে, তো সেই কলিগুলো ভাঙতে এসেছি আমরা আজকে। ওই দেখো সবাই মিলে এসেছি। তো এই দেখো আমরা এখন কলি ভাঙছি। তোমার দাদা ভাই, আমি আর আমার এক যা ছিল, সেও ভেঙে দিয়েছে কিছু কলি। আর আমার শাশুড়ি মা আমাদের হাতে যখন কলিগুলো বেশি হয়ে যাচ্ছিল, তো হাতে তো আর ধরে রাখতে পারছিলাম না, তখন মা এসে এসে হাতে থেকে নিয়ে যাচ্ছিল। মানে না হলে পরে যদি এক জায়গায় গোছাতে যাই একটু লেট হয়ে যায়, তার জন্য মাকে বললাম যে তোমাকে ভাঙতে হবে না, তুমি শুধু আমাদের হাতে থেকে নিয়ে এক জায়গায় গিয়ে জড়ো করো, না হলে পরে আবার আমাদেরকে এক জায়গায় জড়ো করতে হবে। তো সেই জন্য আমরা তিনজনেই দেখো কলিগুলো ভেঙে নিচ্ছি। আর আমার ছেলেকে ওর দিদি আরও বসে বসে বিস্কুট খাচ্ছে আর মোবাইল দেখছিল। মোবাইল না দিলে তো সুস্থ থাকবে না, তার জন্য মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি।
না দিদি,
তোমরা কে কে মোবাইল দেখছিলে?
আমার দিদি আর বিস্কুট খেতে খেতে মুই দেখলাম।
তো এই দেখো আমাদের কলি ভাঙা প্রায় শেষের দিকে হয়ে গেছে। ওই দেখো সবাই মিলে ভাঙছি। আসলে যে কোনো কাজ যদি একা একার থেকে যদি সবাই মিলে করা যায় তো কাজটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, আবার কষ্টটা একটু কম হয়। তো তার জন্য সবাই মিলে হাতে হাতে তাড়াতাড়ি করে নিলাম। তো অবশ্যই মাঠে যখন এসেছি কিছু রিলস তো বানাবোই, এরপরে কিছু রিলস বানিয়ে তারপর আমরা বাড়ির দিকে যাব। তো দেখো তোমরা। দেখো আমার ছেলের অবস্থা, মাঠে এসে এই করবে, একবার ওর ওই যে ঠাম্মি আছে ওইখানটায় যাবে, আবার দৌড়ে এই আমাদের কাছে আসবে।
বাবুন নাহলে বাড়ি দাও।
এত দেবের গান চালাই কে?
না তো আমি।
এই দেখো আমাদের কলি ভাঙা শেষ, তো এখন যাচ্ছি বাড়িতে। এই দেখো তোমার দাদা ভাই মাথায় নিয়েছে কলিগুলো, আর এই যে একজন, আর এই যে আমি।
সুন্দর মানিয়েছে।
তো যাচ্ছি এখন বাড়িতে। আর আমার শাশুড়ি মা আর আমার যা, আমার ছেলে চলে গেছে বাড়িতে, সন্ধ্যা লেগে গেছে যেহেতু, তো ছেলেটা থাকলে তো ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওনারা আগেই বাড়িতে চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি।
এই যে শাক আছে, শাক।
মাঠের পরিবেশটা একটু দেখো, ওই দেখো এই যে ধানের চারা, এই দেখো, এই দেখো, এই দেখো সারি সারি তাল গাছ।
জীবন না ওই কয়দিন কই মানে ওই একদিন
এই দেখো রাস্তার সাইডে আমাদের পেঁয়াজের বীজ দিয়েছে, যেটাকে বলে গুটি পেঁয়াজ।
রসুন খেতে।
তো এখন এই দেখো আমরা যাচ্ছি বাড়িতে।
হ্যাঁ, এমন কথা।
এই দেখো রাস্তা,
এ গুলি কয় কি মানুষের তা?
যেটা কইলে
বন্ধও করে না।
ফাইনালি এখন এই দেখো আমরা বাড়ি পর্যন্ত প্রায় চলে এসেছি। ওই দেখো এইদিকে দেখছি আমার ছেলে আর আমার শাশুড়ি ঘুরছে। শুনছি যে ছেলে বাড়িতে এসে বায়না করেছে আমি বাড়িতে ঢুকবো না, কিনার যাই কিনতে যাবো, তো তার জন্য রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে দুজনায়।